হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমার মেয়ে শুধু নাচবে আর নাচবে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ও এমনিতেই শুধু নাচে, সারাদিনে হাঁটতেছে আর নাচতেছে। তাই ভাবলাম ও নাচার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিই। ও যে নাচতে কি পছন্দ করে সেটা আসলে বলা কঠিন। খুবই নাচা পছন্দ করে, কিন্তু দুঃখের বিষয় সময়ের অভাবে ওকে নাচের ক্লাসে ভর্তি করাতে পারিনি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই নিয়ে শুরু করছি আসল ব্লগ। আম্মু অনেক কাজ করছিল, তারপরে বিকালে বৃষ্টি শুরু হইলো অনেক জোরে, তারপরে ঝড় বৃষ্টি হলো। তারপরে হচ্ছে সকালবেলা উঠে দেখি আম্মু আগে উঠে রান্না বান্না শুরু করে দিয়েছে। তারপরে আমিও ঘুম থেকে উঠে খাওয়া শুরু করলাম। আম্মু ডিম করেছিল, ডিম খাচ্ছিলাম। তারপরে একটু খেলছিলাম, খেলে তারপরে গোসল করতে গেলাম। তারপরে আম্মুর জন্য পানি ভরে গেলাম, আম্মু গোসল করছিল। এই ছিল আমাদের ব্লগ। যদি ভালো থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এই নিয়ে শুরু, বিদায়, টাটা।